লোকগানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের জেলে যাওয়া নিয়ে হুঙ্কার ছাড়লেন ভারতের প্রখ্যাত ইভেন্ট অর্গানাইজার শক্তি শঙ্কর বাগচি। তিনি বললেন, মমতাজের জেলে যাওয়া এখন সময়ের অপেক্ষা। শনিবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এইসব কথা বললেন। মমতাজের বিরুদ্ধে টাকা নিয়ে অনুষ্ঠান করতে না আসায় বিশ্বাসভঙ্গ, প্রতারণা সহ একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন পশ্চিমবঙ্গের বহরমপুর আদালত। এই মামলায় আটই সেপ্টেম্বর জামিন পান মমতাজ। এরপরই সেই জামিনের বিরোধিতা করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শক্তি শঙ্কর বাগচি। শুধু মমতাজ নয়, মমতাজকে জামিন দেওয়ায় Baharampur chief judicial magistrate Alokesh দাসের বিরুদ্ধেও পক্ষপাতিত্বের অভিযোগের হাইকোর্ট পিটিশন করেছে বলে জানান শক্তি শঙ্কর বাগচি। শক্তি শঙ্কর বাগচি বলেন, আমি লোয়ার কোর্টে মামলা করেছি, আমি কলকাতা হাইকোর্টে মামলা করেছি, জাজদের পার্টি করে মামলা করেছি, অর্ডার আমার ফেভারে। আমি বলছি না আমি সব থেকে বেশি জানি বা সব জানি। পয়েন্টটা হচ্ছে এটাই যে মমতাজের জেল যাত্রা শুধু সময়ের অপেক্ষা। মমতাজ শুধু নয়, মমতাজের স্বামী এবং মমতাজের এখানকার যে আইনজীবী সবাই জেলে যাবে, এটা সময়ের অপেক্ষা। তিনি আরও বলেন, হাইকোর্ট আমাকে মামলা করার অনুমতি দিয়েছেন, তারপর আমি মুখ খুলব। হাইকোর্ট বিষয়টি পুরোপুরি জানে, নিম্ন আদালতের যে বিচারক মমতাজকে জামিন দিয়েছেন তিনিও এটা জানেন, তিনিও আইনের লোক, কিন্তু এই মামলায় ফরেন অ্যাক্টটাই অ্যাপ্লাই হয়নি। সেখানে দুইশো পাঁচ ধারা অর্থাৎ আসামি সশরীরে আদালতে হাজির না দেওয়ার ক্ষেত্রে আদালত অনুমতি দিয়েছে, যেখানে মমতাজের পাসপোর্টে দুই রকম নামে রয়েছে। হাইকোর্টের অর্ডার রয়েছে মেরিট অনুযায়ী বিচার করতে। এমনকি এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জামিন বাতিল করেছে। আমি তখনও নিম্ন আদালতের বিচারককে পার্টি করে হাইকোর্টে মামলা করেছিলাম। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এইবার বোধহয় ধরা খাইল মমতাজ। মমতাজ আগাম জামিন নিয়েছে, সেটার মধ্যেও ফারাক আছে এবং তার বিরুদ্ধে যেভাবে লাগছে এই শক্তি শঙ্কর বাগচি, মনে হয় তার মামলা এবং তাকে জেলে খাটতেই হবে এবং ইন্টারন্যাশনালিভাবে জেল খাটতে হবে। এই জন্য বড় বিপদের মধ্যে আছে তিনি। একজন ফোক সম্রাজ্ঞী, একজন কণ্ঠশিল্পী, বাংলাদেশের এমপি হওয়ার পরেও তার ধারা এবং তার কাছে এখন কেউই নাই। তাকে যে কোনো সময় ইন্টারপোলের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা হবে, এরকমই হুঙ্কার দিয়েছেন শক্তি শঙ্কর বাগচি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।